আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড ওয়ার্ডে। ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড খুবই জমজমাট, ঘনবসতিপূর্ণ এলাকা। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে। খুব প্রশস্ত একটা এলাকা, প্রশস্ত রাস্তা, বারো ফিট প্লাস রাস্তা আছে, গাড়ি ঢুকবে অ্যাভেলেবেল। এই বাড়িটা নিচে একটা গ্যারেজ আছে, দুই ইউনিটের বাড়ি, পৌনে তিন কাঠার উপরে বাড়িটা, পৌনে তিন কাঠার উপরে বাড়িটা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, নিচে গাড়িরই আছে গ্যারেজ প্লাস একটা ইউনিট, উপরে দুই ইউনিট, এক ডাবল গ্যাস সহ, এক ডাবল গ্যাস সহ। যারা নেবেন, যারা জরুরি ভিত্তিতে নিতে পারবেন, দয়া করে তারাই যোগাযোগ করবেন। দামের বিষয়ে জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন অথবা সরাসরি ফোন দিবেন। ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড। দয়া করে ওভারটেক মিডিয়া, ওভারটেক পার্টি আমাকে ফোন দেওয়ার দরকার নাই। যারা লোকেশন দেখে পছন্দ হবে, যারা কিনবে তাদের নিশ্চয়ই আইডিয়া আছে, ওই আইডিয়া নিয়ে আমাকে ফোন দিবেন, আমি বাড়িটি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। বাড়িটার কাগজপত্র যতটুকু জানতে পারছি একদম ঠিক আছে। অনেকেই এই বাজেটের মধ্যে বাড়ি চান, পান না, এটা পাইছি। যারা খুব অল্প টাইমের মধ্যে নিতে পারবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ফ্রেশ, ভেজালমুক্ত কাজ করার সর্বদাই চেষ্টা করে। দয়া করে কোনো মিডিয়া ভাই ফোন দেওয়ার দরকার নেই, ওভারটেক ক্রেতা ফোন দেওয়ার দরকার নেই। যারা ফ্রেশ ভালো মনের ক্রেতা আছেন তারাই দয়া করে আমাকে ফোন দিবেন। পৌনে তিন কাঠার মধ্যে বাড়িটা, সামনে গাড়ির গ্যারেজ।